গাইস, আজকে আমি লিচু বাগানের সামনে রয়েছি। তো দেখুন, এরকম লিচু বাগান। বা দেখুন, আমার বাবা কাজ করছে। এতক্ষণ আমার দাদু, আমার ভাই কাজ করলো, এখন আমার আপনি কাজ করছে। আমাদের গ্রামের বাড়ি কত সুন্দর। দেখুন দেখুন এখানে কি আছে, আর দেখুন ওইদিক কি আছে। দেখুন দেখুন, এটা হলো ইসের ঘর, কন্যা কি যেন বলে, গরুর ঘর এটা। এই দেখুন, এগুলো হলো গরুর ঘর। তো দেখতে পাচ্ছেন আমরা এই যে দেখুন কলা, এই যে কলার গাছ, এই দেখুন কলা গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত বড় পাতা। তারপরে দেখুন এটা আমার গাছ, এটা পেয়ারা গাছ, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো দেখুন আমরা এতক্ষণ পুকুরে ছিলাম, আর আমরা এতক্ষণ আমরা কাজ করছিলাম, আমরা সবাই কাজ করছিলাম। কোথাও এই যে এখানে আছে, এই যে এখানে আছে, আরো আছে, অনেক ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে বেল আইকন ক্লিক করুন। তো আমি কম দেখাচ্ছি। ওইখানে তো দেখুন এখানে আমার রিয়াদ ভাইয়া, রিয়াদ নাম, রিয়াদ ভাইয়া এখানে এখানে বসে বসে ছিল তখন। তো উনি কত কাজ করছে। আরে তুমি কাজ করছো, আমি এখনো খেলা দেবো।
না, এখানে থাক।
এখন আমিও কাজ করছি।
এই কি গাছ?
তাল গাছ।
এই এখান থেকে ভূত থাকে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।